আজ আপনাদের কাছে আমি খুব ইম্পর্টেন্ট টপিক নিয়ে এসেছি, বিশেষ করে তাদের জন্য যারা তাদের সার্ভিস বা প্রোডাক্টের বিনিময়ে কাস্টমার বা ক্লায়েন্টের রেফারেন্সের প্রয়োজন পড়ে। আপনার কি এটা মনে হয় যে আমার প্রোডাক্ট বা সার্ভিস কাস্টমার বা ক্লায়েন্ট পাওয়ার পর তারা স্যাটিসফাই তো হচ্ছে, কিন্তু তারা সেই প্রোডাক্ট বা সার্ভিসের বিষয়ে কাউকে কিছু বলছে না, আর আপনার যে রেফারেন্স পাওয়ার প্রয়োজন সেই রেফারেন্স আপনি পাচ্ছেন না, কিংবা আপনি আপনার সার্ভিস দিয়ে আপনি একটা অনেক বড় নেটওয়ার্ক চ্যানেল বানাতে চান, তো এই ভিডিওটা আপনার জন্য। পেয়ার অফ র্যাবিট কোন এনার্জি ফিল্ডে রাখার পর আপনি আপনার কাস্টমার বা ক্লায়েন্টের প্রচুর রেফারেন্স পেতে পারেন, সেই সিক্রেট আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তাই ভিডিওটা পুরো দেখুন আর সঙ্গে থাকুন। নমস্কার, অ্যাডভান্স বাস্তু কলকাতার তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আর আমি advance vastu consultant, mahavastu expert ও অ্যাডভান্স বাস্তু কলকাতার ফাউন্ডার saheb paramanick বলছি। আমরা আমাদের প্রোডাক্ট বা সার্ভিসের বিজ্ঞাপন তো অনেক করে থাকি, তাতে সাফল্যও হয়তো অনেক পাই, কিন্তু আমাদের কাস্টমার বা ক্লায়েন্ট আমাদের প্রোডাক্ট পাওয়ার পর স্যাটিসফাই হয়ে আমাদের প্রোডাক্ট বা সার্ভিসের ব্যবহার করা গুড এক্সপিরিয়েন্সের কথা যদি আরও অনেক মানুষকে বলে, তাতে আমাদের প্রোডাক্ট বা সার্ভিসের বিজ্ঞাপনও ভালো হয় এবং তাতে বিশ্বাসও আরও ভালো জন্মায়। আমরা যদি আমাদের জীবনে এরকম কিছু টুল বা রেমেডি পাই যেটা আমাদের বাড়ির বা আমাদের কাজের জায়গায় কোনো একটা পজিশানে রেখে আমরা যে প্রোডাক্ট বা সার্ভিস প্রোভাইড করছি, সেই প্রোডাক্ট বা সার্ভিস মানুষ ব্যবহার করার পর তার আশেপাশে যেসব মানুষ আছে তাদের চেনা জানা সেই সব মানুষকে তার গুড এক্সপিরিয়েন্সের কথা খুব ভালোভাবে বলে এবং সেইটা নেওয়ার জন্য রেফারেন্স দেয়, তাহলে আমরা খুব অল্প দিনের মধ্যেই আমাদের ব্যবসাকে অনেক বড় করে তুলতে পারি। পেয়ার অফ র্যাবিট আইডল যদি আমরা আমাদের বাড়ি বা কাজের জায়গায় ইস্ট সাউথ ইস্ট জোনে সত্যা নামক এনার্জি ফিল্ডের ওপরে ওয়েস্টের দিকে মুখ করে বসাই, তখন আমরা যে প্রোডাক্ট বা সার্ভিস প্রোভাইড করছি আমাদের কাস্টমার বা ক্লায়েন্ট সেই প্রোডাক্ট বা সার্ভিস ব্যবহার করার পর তার আশেপাশে চেনা জানা মানুষকে সেই প্রোডাক্ট বা সার্ভিস ব্যবহার করার জন্য রেফারেন্স দেয় এবং তার গুড এক্সপিরিয়েন্সের কথাও বলে। আর তাতে মানুষের এই প্রোডাক্ট বা সার্ভিসের ওপরে বিশ্বাস জন্মায় এবং তারা সেই প্রোডাক্ট বা সার্ভিস পারচেস করবার জন্য ইন্টারেস্টেড হয়, আর এতে আমাদের বিজনেস খুব তাড়াতাড়ি গ্রো করে। এরকম ধরনের রেজাল্ট কেন হয় এই রেমেডি করলে, সেটা আগে আমাদের জানা দরকার। এই যে খরগোশ আছে, এদের মধ্যে বন্ডিং খুব ভালো হয় এবং এরা পরস্পরকে সঙ্গে নিয়েই চলে।
এই থেকেই আমার গুরুজি ডক্টর খুশদীপ বানসাল এই রেমিডির আবিষ্কার করেন। বিশ্বাস করুন, এই রেমিডি আমি আমার অফিসে অ্যাপ্লাই করে মারাত্মকভাবে আমি এর রেজাল্ট পেয়েছি। তাই এই রেমিডি নিয়ে আপনাদের কাছে এই ভিডিও বানালাম। এই রেমিডি অ্যাপ্লাই করার সময় তিনটি বিষয়ে ধ্যান অবশ্যই রাখতে হবে, নইলে এই রেমিডি কোনো কাজ দেবে না। প্রথম, এই রেমিডি যেন অ্যাকুরেট হয়, কোনো ভুল না থাকে। দ্বিতীয়, এই র্যাবিটের আইডলগুলো যেন ব্রাসের হয়, পেতলের খরগোশ ছাড়া অন্য কোনো ধাতুর, অন্য কোনো মেটেরিয়ালের হলে ঠিক কাজ দেয় না। তৃতীয়, এই খরগোশ জোড়া ইস্ট সাউথ ইস্টে সত্যা নামক এনার্জি ফিল্ডের ওপর ওয়েস্টের দিকে মুখ করে বসাতে হবে। তাই যদি আপনি doctor, lawyer, vastu consultant, astrologer, charter accountant, business adviser, self job person কিংবা কোনো সার্ভিস প্রোভাইডার হন আর আপনার কাস্টমার বা ক্লায়েন্টের রেফারেন্সের প্রয়োজন পড়ে, তো আপনি আপনার বাড়ি বা কাজের জায়গায় পেয়ার অফ র্যাবিটস আইডল অবশ্যই লাগান আর খুব কম সময়ের মধ্যে নিজের বিজনেসকে অনেক বড় করে তুলুন, মনের মতন করে তুলুন। আমি যেই সব অ্যাডভান্স রেমেডি আপনাদেরকে অ্যাপ্লাই করার কথা বলি, সেই সব রেমেডি মিনিমাম পঁচিশ থেকে তিরিশ জনের বাড়িতে অ্যাপ্লাই করার পর হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাওয়ার পরই আমি এই ভিডিওগুলো বানাই। তাই যদি মনে হয় আপনি নানান ধরনের সমস্যার মধ্যে আছেন আর আপনি এটা বুঝতে পারছেন না এই সমস্যা কেন হচ্ছে আর এই সমস্যার সমাধান কি করে হবে, তাহলে অ্যাডভান্স বাস্তু কলকাতার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করুন আর নিজের জীবনকে মনের মতন করে বাঁচুন। আরও জানতে আমাদের website W W W advance Vastu Kolkata dot কমে লগ অন করুন এবং এই স্ক্রিনে দেওয়া নাম্বারেও কল করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন অ্যাডভান্স বাস্তু কলকাতা। নমস্কার।
ধন সুখ সমৃদ্ধির মানে অ্যাডভান্স বাস্তু কলকাতা আপনার মনের মতন করে জানে।